আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে দেখতে দেখতে আব্বারও বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। আব্বা আসলে আগামীকাল ভোরে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, তো ওই জন্য আমি একটু বাহিরে গিয়েছিলাম। তো মাত্রই বাহির থেকে বাসায় আসলাম। এখানে আবার জারিফ বলে দিয়েছিল তার জন্য লিচি আনতে, তো সাথে জারিফের জন্য একটা জুসও এনেছি। আর এখানে আমি অল্প করে কিছু হাঁড়ি ভাঙা আম কিনেছি। বাজারে দেখলাম যে বেশ কিছু হাঁড়ি ভাঙা আম পাওয়া যাচ্ছে। তো হাঁড়ি ভাঙা আমটা আমাদের আসলে সবারই বেশ পছন্দের। সাথে ছোট একটা কোকও কিনেছি। আর এখানে আমি আসলে বাহিরে গিয়েছিলাম মেইনলি আব্বার জন্য একটা প্যান্ট আর শার্টের পিস কেনার জন্য। আসলে আমি ভুল করেছি, এটা ঈদের আগে কিনে রাখলেই ভালো হতো। আমি আসলে জানতাম না যে আব্বা ঈদের পরপরই এভাবে চলে যাবে, তো ওই জন্য আসলে ঈদের আগে আর কেনা হয়নি। আর এখন আসলে বাইরে গিয়ে দেখি যে তেমন কোনো দোকানপাট খোলেই নাই। তো পরে ভাগ্যক্রমে একটা দোকান খোলা পেয়েছিলাম, তো সেখান থেকেই এই প্যান্ট আর শার্টের পিসটা আমি নিয়েছি। আর এখানে আমাদের বাসার পাশে একটা নতুন কাবাবের দোকান হয়েছে। তো আসার সময় আমি এখানে আব্বার জন্য একটা চিকেন বটি কাবাব নিয়েছি আর সাথে দুইটা পরোটা নিয়েছি। তো ওনাদের খাবারের মান দেখলাম যে বেশ ভালো, যেহেতু কাবাবের দোকানটা একদমই নতুন হয়েছে। তো জানি না ভবিষ্যতে ওনারা এই মানটা ধরে রাখবে কিনা। তো মাশাআল্লাহ দিলে আব্বাও খেতে বেশ পছন্দ করেছে। আর এখানে যেহেতু ছোট্ট একটা কোক নিয়েছিলাম, তো এখান থেকে অল্প একটু জারিফকে দিয়েছি আর বাকিটা আমি আব্বাকে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি চলে এসেছি ছাদে মেইনলি গাছগুলোতে পানি দেওয়ার জন্য। আর আকাশটাও মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল আজকে দেখতে। যদিও সন্ধ্যা লাগতে খুব একটা সময় এখন বাকি নেই, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। আর এদিকে রাতের বেলা আব্বা আবার এদিকে এসে একটু জারিফের সাথে কথা বলছিল। যেহেতু আব্বা সকালেই চলে যাবে, তখন তো আসলে জারিফ ঘুমিয়ে থাকবে, তো ওই জন্যই মূলত আব্বা রাতে আবার রুমে এসেছিল আমাদের। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, এদিকে আব্বার ব্যাগ ট্যাগ সব কিছু রেডি। আর এদিকে জারিফের বাবা আব্বা যাতে বাসে বসে খেতে পারে সেজন্য বাটার বান, তারপরে 7 আপ মাঠা ওগুলা কিনে এনেছিল, তো ওগুলা ওই বাজারের ব্যাগে আমি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে ফাইনালি আব্বা বিদায় নিচ্ছে। তো এই টাইমটা যে কতটা কষ্টের সেটা আমি হয়তোবা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখন যে ভিডিওতে ভয়েস দিচ্ছি এখনও আমার অনেক বেশি কষ্ট লাগছে। যদিও আমি ভয়েস দিচ্ছি আব্বা যাওয়ার বেশ অনেক দিন পরেই, বাট এই ভিডিওটা আমি যতবার দেখি ততবারই আমার অনেক বেশি খারাপ লাগে।
তো যাই হোক, এখন আব্বা আর জারিফের বাবা দুজনই বাসার নিচে চলে গিয়েছে। তো আমি একটু জুম করেও দেখানোর চেষ্টা করছিলাম। তো ফাইনালি দেখতে পাচ্ছেন রিক্সাটাও ছেড়ে দিয়েছে। আসলে একদমই আফতাবনগরের গেট থেকেই বাসে ওঠা যায়, তো ওই জন্য এখন আমরা খুব ইজিলি রিক্সাতেই যাতায়াত করতে পারি। আর এদিকে জারিফ ঘুম থেকে উঠেই তার নানার রুমে চলে এসেছে নানাকে দেখার জন্য। তো সে প্রথমে ভেবেছে নানা বোধহয় বাইরে গিয়েছে, তো ওই জন্য তেমন কিছুই মনে করেনি। তবে পরে আস্তে আস্তে বুঝতে পেরেছে যে নানা আজকে আর বাসায় আসবে না। তো পরে অবশ্য সারাদিনই জারিফের অনেক বেশি মন খারাপ ছিল। আমি অনেকটাই ওর সাথে খেলাধুলা করার বা ওকে একটু আনন্দে রাখার চেষ্টা করেছি, বাট ছোট মানুষ তো কিছুক্ষণ পর পরই সে তার নানাকে অনেকবার খুঁজতে ছিল। আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা। আজকে যেহেতু আব্বা চলে গিয়েছে, আমার একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তাই এখানে আমি একটু রেডি পরোটা ভেজে নিয়েছি, সাথে ফ্রিজে একটু শাসলিকও ছিল, তো সেই শাসলিকও ফ্রাই করে নিয়েছি, সাথে ডিম পোস্ট, একটু আম কেটে নিয়েছিলাম আর একটু কোক ছিল তাই। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা। আমি আসলে 2 দিন আগেই দারাজ থেকে জারিফের জন্য এই স্লেটটা অর্ডার করেছিলাম। আমি জানতাম যে জারিফের নানা চলে গেলে জারিফের মনটা অনেক খারাপ থাকবে, তো ওই জন্য ভেবেছিলাম যে একটা নতুন স্লেট অর্ডার করি, যেহেতু জারিফ লিখতে বেশ পছন্দ করে। আর এর সাথে আমি রাতে ঘুমানোর জন্য একটা আই মাস্কও অর্ডার করেছিলাম। এ দুটোই আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। আর এদিকে জারিফ এই স্লেটটা পেয়ে মাশাআল্লাহ অনেক খুশি হয়েছে, দেখতেই পাচ্ছেন স্লেটটা পাওয়ার সাথে সাথেই সে লেখাপড়া শুরু করে দিয়েছে। আর ইদানিং কিছু কিছু লেখাও মাশাআল্লাহ সে শিখে গিয়েছে। এখানে সে তার নামটা লিখছিল, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সে জারিফ লিখছে। তো মাশাআল্লাহ অনেক কিছুই আমার বাবাটা শিখে গিয়েছে। সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমি এই আই মাস্কটা আমার জন্য অর্ডার করেছিলাম, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন জারিফ আবার 1 2 3 তারপরে ABCD লিখছে। আর এখানে লিখেছে RFL best by. তো এটা তার ছোটবেলা থেকেই খুব ভালোভাবে জানা, যেহেতু বাবা RFL এ জব করে। আর এখানে সে খুব সুন্দরভাবে একটা ঘর আঁকছে, দেখতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ দিলে ঘরটা সে খুব ভালোভাবেই আঁকতে পারে। এখনও তো হাত ওরকমভাবে পাকা হয়নি, যতটুকু পারে লেখা ট্রাই করে। এখানে আবার একটু পাখির মতো এঁকেছে। আবার জারিফ এখন এ থেকে জেড পর্যন্ত লেখা শিখে গিয়েছে মাশাআল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন ভালো মানুষের মতো একজন মানুষ হতে পারে।
তো স্লেটটা পাওয়ার পর থেকে আমার বাবাটার লেখালেখির কোনো শেষ নেই, দেখতেই পাচ্ছেন সে ননস্টপ লিখে যাচ্ছে। আর এখানে আমি রাতের জন্য কাঁচা কলা দিয়ে শিং মাছের একটা ঝোল তরকারি রান্না করেছি, আর আলু দিয়ে একদম পিওর দেশি মুরগি রান্না করেছি। আর এদিকে সন্ধ্যার পরে আমি এখানে একটু লাচ্ছা সেমাই রান্না করেছিলাম। আর জারিফ আসলে লাচ্ছা সেমাইটা খেতে বেশ পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে ওকে এটা নাস্তা হিসাবে দেই। আর খুবই হালকা মিষ্টি দিয়ে আমি সেমাইটা রান্না করি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।